Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো গতকালকের একটু ঘুগনি বেশি হয়েছিল, সেই ঘুগনিটা দিয়ে আমি মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে চা বিস্কুট নিয়ে নিয়েছি। সকালবেলা একেবারে টিফিনটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর যাবো রান্না বান্নার দিকে। তো চলো কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো দেওর নিয়ে এসেছিলো আজকে ইলিশ মাছ। তো ইলিশ মাছ আনলে আমাদের বাড়িতে ইলিশ ভাপাটাই রান্না করা হয় সর্ষে বাটা দিয়ে, তো ইলিশ ভাপাটাই বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো করেছি বাঁধাকপি আর চিংড়ি দিয়ে বাঁধাকপি আলুর তরকারি আর পুঁই শাকের তরকারি। তো দুটোই দেওয়ার খেতে ভালোবাসে, সেই কারণে আজকে এই রান্নাটাই হয়েছে। আর এইদিকে একটু নিম পাতা গুঁড়ো করে রেখেছি, বেগুন দিয়ে খাওয়া হবে বলে। আর দেখো এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার নয়, আমার ভাইয়ের করা। আজকে যেহেতু সকাল থেকে সারাদিন খুব বৃষ্টি হচ্ছিল, তো দেখো এই হনুমানটা কেমন একটা বাড়ির হচ্ছে চালের ওপরে বসে রয়েছে। দেখে দেখো কি অসহায় বলে মনে হবে যে বৃষ্টিতে প্রচুর পরিমাণে ভিজছে, সত্যিই দেখে ভীষণই অসহায় মতো লাগছে। বাট এরাই যখন না যখন সবজি টবজি থাকে তখন যখন হচ্ছে সবজি টবজিগুলো নষ্ট করে তখন না প্রচণ্ড বিরক্ত লেগে যায়, মনে হয় তাড়িয়ে দিই, এরকম করি। বাট এখন দেখো দেখে কি ভীষণ অসহায় লাগছে যে একা বৃষ্টির মধ্যে ভিজছে, একটা গাছের তলাতে গিয়েও তো বসতে পারতো, এরকম মনে হচ্ছিলো। তো সে যাই হোক না কেন, তো প্রকৃতির মানুষ ওরা, প্রকৃতি ওদেরকে রক্ষা করবে। আর এখানে দেখো সন্ধ্যের দিক করে আমি এখানে একটু মুড়ি নিয়ে বসে গিয়েছিলাম। আর এইদিকে দেখো আজকে ছিল আমার একটা জায়ের ছেলের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে মাংস দিয়েছিল, প্লাস আমার বড় জাও দিয়ে গেছিলো মাংস আমার দেওরকে খেতে। তো সব মিলিয়ে অনেকটাই মাংস হয়ে গেছিলো। আর এখানে দেখো সাথে কিন্তু পায়েস মিষ্টিও ছিল, সেই কারণে রাত্রেবেলা আমাদেরকে কিছুই বানাতে হয়নি, আমাদের চারজনেরই খাওয়া হয়ে গেছে যা পরিমাণে মাংস ছিল। তো সেটা দিয়ে আজকে আমরা খেয়ে নিচ্ছি রাত্রিতে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিয়ে ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।